হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়েছি। আর আজকে না শিনু একটা অন্যরকম বায়না করছে, যেটা কিন্তু মেটাতেই হবে। সেই জন্য সোজা চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর জন্য। আর আজকে শিনুর জন্য বানাবো প্যানকেক। বেশ কয়েকদিন ধরেই বলছিল মা প্যানকেক করে দাও, প্যানকেক করে দাও। আসলে কি বলতো, কার্টুনে দেখে তো সেই জন্য গিয়ে ওরকমটা করে। তো তা চলুন চলে এসেছি, বানাতে যখন পারি তাই ভাবলাম যে একবার ট্রাই করেই দেখি। তো কেক বানানো এমনিতে আমি নর্মাল করে বানাতে পারি, মানে বেক করে যে কেকটা হয়। তো প্যানকেক আমি এখনও পর্যন্ত বানাইনি, তো জাস্ট একটু ভিডিও একটু দেখে নিলাম দু একটা, তারপরে এই যে স্টার্ট করে দিয়েছি। তো এখানে আমি একদম অল্প করে করছি, যেহেতু ফার্স্ট টাইম করছি কেমন হয় কি না সেই জন্য অল্প করেই করছিলাম। তো সবার প্রথমে আমি একটা ডিম নিয়েছি, একটা ডিম ফাটিয়ে তার ভেতরে দিয়ে দিয়েছি দুই চামচ মতন চিনি। তো চিনি দিয়ে তারপর দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। আর এবারে কিন্তু আমি সব কিছু এই যে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে আমি একটা মানে ইলেকট্রিক বিটারের সাথে বিট করে নিচ্ছি, আপনারা কিন্তু হাত দিয়ে যে কোনো হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে পারেন। তো বেশ মানে হাত দিয়ে করলে কি হয় বলুন তো, একটু বেশি সময় লাগে, তো সেই জন্য বাদ বাকি আর কোনো সমস্যা নেই। তো আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়েই করে নিচ্ছি। তো দেখুন এখানে বেশ কিছুটা সময় ধরে আমি যে বিট করে নিয়েছি, আর এটা কিন্তু বেশ অনেকটা মানে ফ্লাফি টাইপের হয়ে গেছে। তো একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্তটা এক জায়গায় করে নিলাম। আর এইবারে অল্প অল্প করে ময়দা দিয়ে একটা মানে কেকের যেমনটা ব্যাটার হয় সেরকমটা কিন্তু করে নেব। তো একই সঙ্গে আমি দিয়ে দিলাম কিছুটা বেকিং পাউডার। তো এখানে আর বেকিং সোডা ফোডা কিছুই দিচ্ছি না, জাস্ট একটা বেকিং পাউডার দিয়ে কিন্তু এই কেকটা এমনিতেই সুন্দর হয়ে যাবে। আমি এই যে ফার্স্ট টাইম বানালাম, কিন্তু বানানোর পরে যেটা মানে রেজাল্টটা আপনারা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। তো দেখুন একটু একটু করে ময়দা দিচ্ছি আর বেশ ভালো করে একটু বিট করে সমস্তটা কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো সাইড থেকে একটু করে দিয়ে দিচ্ছি, এমনিতে মানে সাইডে ময়দা চলে গেছে তো সেই জন্য। তো ময়দাটা একবারে দিলে কি হয় বলুন তো, দানা দানা হয়ে যায়, মানে একটু দলা পাকিয়ে যায় আর কি। সেই জন্য একটু একটু করে ময়দা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখুন এবারে আমি হাত দিয়ে মিশানোটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, মানে বিট মানে বিট করে যেটা হয় সেটা তো দেখালাম, তো এবারে হাত দিয়ে কেমন করে মিশিয়ে নিতে পারেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম একদিক থেকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বাদবাকি সম্পূর্ণ ময়দাটা আমি দিয়ে দিলাম। আর এইটুকু না মানে ব্যাটারে কিন্তু বেশ অনেক কটা কেকই হবে, আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। তো এরপর মানে খুব সুন্দর করে যে দেখুন আমি মানে সমস্তটা মিশিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি ওই তিন চার ড্রপ মতন ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি থাকে তাহলে দেবেন, না থাকলে মানে না দেওয়ার কিন্তু মানে না দিলে কোনো সমস্যা নেই আর কি। তো ভ্যানিলা এসেন্সটা দিলে পরে বেশ একটা ভালো ফ্লেভার হয়, সেজন্যই দেওয়া আর কি। তো যাই হোক, দেওয়ার পরে আমি সমস্তটা কিছুই যে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো আর বেশিক্ষণ মেশাবো না, কারণ এটা কিন্তু মানে পারফেক্ট হয়ে গিয়েছে। আর থিকনেসটা অবশ্যই আপনারা দেখে বুঝতেই পারছেন যে এইরকম মানে কেকের যেমন নর্মাল ব্যাটার হয় সেরকমটা করেই মানে এটাকে তৈরি করে নিতে হবে। তো তারপর আমি সোজা চলে গেছি প্যানে। আর তারপর প্যানে জাস্ট একটুখানি মানে তেল জাস্ট একটুখানি ব্রাশ করে প্রথমে একবার দিলেই হয়ে যাবে। তো আমি প্রথমে জাস্ট একবার একটু মানে তেল ব্রাশ করে দিয়েছিলাম, তারপরে কিন্তু আর কোনো তেল ব্রাশ করে আমি দিইনি। তো এক চামচ ব্যাটার নিয়ে এই যে প্যানের উপর দিয়েছি একটু ছড়িয়ে, তারপর কিন্তু ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে ধরুন ওই তিরিশ থেকে মানে চল্লিশ সেকেন্ড মতন রেখে ঢাকাটা খুলে নিয়েছি। আর এখানে কিন্তু প্যানকেকের নিচটা খুব সুন্দর হয়ে গিয়েছে। এইবার জাস্ট উল্টে দিয়েই আমি একদম অবাক হয়ে গেছি, এটা কিন্তু একদম পারফেক্টভাবে প্যানকেক তৈরি হয়ে গেছে। আর পিছনের কালারটা জাস্ট ওয়াও হয়েছে, মানে আমি কখনো ভাবতেই পারিনি যে ফার্স্ট টাইম বানিয়েই আমি সাকসেস পেয়ে যাব। তা এখানে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু একদম অনায়াসে কড়াই থেকেও উঠে গেছে। তো আপনারা কারা কারা এই ভিডিওটা দেখে একবার ট্রাই করবেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো এরপর আমার তো বানানোর উৎসাহটা আরও অনেক গুণ বেড়ে গেছে। আর এরপর যে কটা কেক আমি বানিয়েছি সব কটা একটার থেকে একটা আরও ভালো হচ্ছিল। আপনারা আগের কেকটা তো দেখলেন, তো এই কেকটাও জাস্ট একবার দেখে অবাক হয়ে যাবেন। এটা কিন্তু একদম পারফেক্ট প্যানকেক হয়েছে। আর এটা কিন্তু কার্টুনের ডোরা কেকও বলে, মানে ডোরেমন এই কেকটা খেতে বেশ পছন্দ করে, সেই জন্য এটাকে কিন্তু ডোরা কেকও বলে। তো দেখুন জাস্ট কালারটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে, একদম মানে যেরমনটা প্যানকেক হয় তেমনটা আর কি। তো তারপর এখানে দেখুন পরপর আমি বেশ অনেক কটা ভেজে নিয়েছি, আর সব কটাই মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে দেখুন কতগুলো প্যানকেক হয়েছে ওই একটুখানি ব্যাটারে। তো যাই হোক, প্যানকেকগুলো বানিয়ে আজকে আমি একদম সাকসেস হয়েছি। আমি দাঁড়ান একটু আপনাদের ছিঁড়েও দেখিয়ে দেবো যে এটা ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, মানে কতটা স্পঞ্জি হয়েছে আর কি। তো এইটুকু না ব্যাটারে যে এতগুলো কেক হয়েছে, আর প্রত্যেকটা কেক ভেতরে এতটা সুন্দর হয়েছে, পুরো স্পঞ্জি ভাব যেটা হয়, মানে জালিদার যে ভাবটা, সেই ভাবটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। তো অনেকে দেখে হয়তো ভাবতে পারে যে না কাঁচা রয়েছে কি না, এটা একদমই বলে রাখি কোনো রকম কাঁচা টাচা কিছুই হয়নি। তো ভেতরে জাস্ট দেখুন একদম জালিদার নেট নেট টাইপের হয়েছে, মানে ওয়াও হয়েছে। আমি কিন্তু এরপর থেকে মাঝে মাঝে এই কেকটা বানাবো আর মাঝে মাঝেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্ট টাইম বানিয়ে আমি কিন্তু একদম সাকসেস। আপনারা যদি আমার রেসিপিটা দেখে কেউ বানান অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেকটা কেমন হয়েছে। তো আমার আজকে তো কেকটা দারুণ হয়েছে, দেখুন হাতে চেপে দেখাচ্ছি, এটা কিন্তু ভীষণই স্পঞ্জি। তো আজকে শিনু পেয়ে গেছে শিনুর মনের মতন ব্রেকফাস্ট, সেটা পেয়ে সে তো খুব খুশি। এখানে ভিডিও করতে একটুই করছে, কিন্তু এমনিতে অনেকক্ষণ ধরে লাফালাফি করছিল, যেহেতু পছন্দের খাবারটা পেয়ে গেছে। তো যাই হোক, সকালের খাবার নিয়ে বসে থাকলে তো হবে না, ঝটপট চলে এসেছি দুপুরে রান্না করতে। আর আজকে না একটু ইলিশ ভাপা করব, তো সেই জন্য ইলিশটাকে অনেকটা সময় হয়ে গেল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে এই যে মানে ছুরি কাঁচি দিয়ে কিন্তু কেটে নেব। তো এই ছুরিটা মানে কাঁচিটা আমি মাছ কাটার জন্য ব্যবহার করি, এটা কিন্তু ভীষণই ভালো। আর মানে এই মাছের পাখা টাকাগুলো না বেশ সুন্দর করে কেটে যায়, মানে মাছটা খুব সুন্দর করে এই ছুরির সাহায্যে কেটে নেওয়া যায়, ছুরি আর কাঁচির সাহায্যে। আপনারা যদি কেউ চান অবশ্যই কিনে নিতে পারেন। তো দেখুন মাছটা কিন্তু ছুরি আর কাঁচি দিয়ে বেশ সুন্দর করে কাটা হয়ে গেছে। আর এখানে যে মশলাটাও আমি রেডি করে নিয়েছি।
বরাবরের মতন আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, তার ভেতরে লবণ হলুদ আর দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সমস্ত মশলা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু ইলিশ মাছের টুকরোগুলো না দিয়ে দেবো। তো এরকম আদা জিরে বাটাতে ভাপা খেতেই আমরা বেশি পছন্দ করি ইলিশ মাছ। অনেকে সর্ষে বাটা দিয়ে খায়, এমনকি আমরাও সর্ষে বাটা দিয়ে মাঝে মাঝে করি, কিন্তু আদা জিরে বাটার এই ভাপাটা এটা কিন্তু আমাদের কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, সেই মতনই করলাম। এরপরে এই যে মাছগুলো দিয়ে মাছের সঙ্গে একটু ভালো করে মশলাটা মিশিয়ে দিচ্ছি। আর তারপর কিন্তু মানে আমি ঢাকা দিয়ে এটা ধরুন ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতন আমি রান্না করে নেবো, তার থেকে বেশিও হতে পারে অথবা কমও হতে পারে। তো যাই হোক, এই যে ঢাকা দিয়ে দিয়েছি, এবার এটা এদিকে রান্না হচ্ছে, অপরদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, আজকে ইন্ডাকশানটা একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য গিয়ে আমি কড়াই মানে উনুনেই ভাতটা করছি। তো দেখুন কিছুটা সময় পর এই যে ঢাকাটা খুলে এবার মাছগুলো না কিন্তু একটু উল্টে দিতে হবে। তো মাছগুলো না একটু সাবধানেই উল্টাতে হবে, যেহেতু ইলিশ মাছ এমনিতেই নরম হয় আর বেশ কিছুটা সময় রান্না হয়েছে, সেই জন্য এটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। তো এইভাবে ইলিশ মাছ ভাপা কারা কারা খান অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমরা কিন্তু এইভাবে ইলিশ মাছ ভাপাটা বেশ পছন্দ করি। তো যাই হোক, এরপর ঢাকা দিয়ে আর কিছুটা সময় রান্না করে তারপর কিন্তু আমি এই যে নামিয়ে নিয়েছি। তো এখানে আমাদের ইলিশ মাছ ভাপা একদম রেডি হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে কালারটা দেখে এরকম মনে হচ্ছে, কিন্তু এটা টেস্ট হয় অসাধারণ। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। তারপরে যে বিকালে শিনুকে নিয়ে যাচ্ছি টিউশন। তো ম্যামেদের বাড়িতে মানে আমরা হেঁটে হেঁটেই যে যাচ্ছি আজকে, কারণ আপনাদের দাদাভাই ডিউটিতে রয়েছে, তাই আমরা দুজনেই হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো আজকে আমি আর শিনু কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, মানে একই কালারের আমি পরেছি। ও সকালে এটা পরেছিল, কিন্তু আবার বায়না করছে মা এটাই পরবো, যেহেতু আমি পরেছি তাই সেই জন্য একই কালারের দুজনে পরে আমরা টিউশন চলে এসেছি। আর এসে যে অনেকটা সময় পড়া হয়ে গেছে, আর এবার কিন্তু ছুটি হয়ে গেছে। তো ছুটি হয়ে যেতেই দুজনে বরাবরের মতন এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এরা কিন্তু মানে টিউশন শেষ হওয়ার পরে অনেকটা সময় খেলা করে তারপরে গিয়ে আমরা বাড়িতে আসি। তো যাই হোক, ঠান্ডা তো এখন ভীষণ পড়েছে, একদম জাঁকিয়ে যাকে বলে। তো মাথায় আমি মাফলার টাফলার পেঁচিয়ে গেছিলাম, সেই মতো বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখুন এখানে ফুল গাছে কিন্তু বেশ সুন্দর এখন ফুল ফুটতে শুরু হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এরপরে আর করিনি। তো যাই হোক, এখন আমরা বাড়িতে গিয়ে রাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে যে ঘুমোতে চলে এসেছি। আর শিনু ঘুমোতে আসার সময় একটু ড্রয়িং করে নিচ্ছে, যেহেতু শিনুকে ড্রয়িং ক্লাসে দিয়েছি তো সেই জন্য মানে বেশ কিছু হোমওয়ার্ক দিয়েছিল, সেগুলোই শিনু এখন কমপ্লিট করছিল। এরপর শিনু একটু পড়াশোনা করে নেবে, তারপর আমরা ঘুমিয়ে পড়বো। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।